শুরুতে জানিয়ে দেব, ইউক্রেনের বিভিন্ন শহরে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলা, শিশুসহ নিহত সাঁইত্রিশ। এছাড়া রয়েছে নরেন্দ্র মোদীর রাশিয়া সফর, মোদীর সমালোচনা করে যা বললেন জেলেনস্কি। জানিয়ে দেব, যুদ্ধাস্ত্র রপ্তানিতে তুরস্কের নজর কাড়া সাফল্য অর্জন। সর্বশেষ জানিয়ে দেব, আল আকসা স্টর্ম ইসরায়েলের ধ্বংসের পথ রচনা করেছে দাবি হিজবুল্লাহ উপমহাসচিবের।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
ইউক্রেনের বিভিন্ন শহরে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় শিশুসহ নিহত সাঁইত্রিশ। ইউক্রেনের বিভিন্ন শহর জুড়ে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। সোমবার এসব হামলায় কমপক্ষে সাঁইত্রিশ জন নিহত হয়েছেন। বেসামরিক নাগরিকদের উপর এমন একযোগে হামলার ঘটনার নিন্দা জানিয়েছে কিয়েভ। এএফপির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। কিয়েভের একটি হাসপাতালেও হামলা চালানো হয়েছে। হাসপাতালের কর্মী, উদ্ধারকর্মী সহ কয়েক ডজন স্বেচ্ছাসেবক ওখমাতিত পেট্রিয়ক হাসপাতালের ধ্বংসাবশেষ থেকে লোকজনকে উদ্ধার কাজ করছেন। একসঙ্গে একাধিক স্থানে এমন ভয়াবহ হামলার ঘটনা এর আগে ঘটেনি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, রাজধানী কিয়েভ এবং দক্ষিণ পূর্ব ইউক্রেনের পাঁচটি শহরে কয়েক ডজন ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে রাশিয়া। তিনি বলেন, কমপক্ষে সাঁইত্রিশ জন নিহত হয়েছেন, এর মধ্যে তিনজন শিশু রয়েছেন। এছাড়া আরও একশো সত্তর জন আহত হয়েছেন বলে জানা গেছে। তিনি আরও জানিয়েছেন, রাশিয়া একযোগে ক্ষেপণাস্ত্র হামলায় বেশ কিছু স্কুল এবং প্রসূতি হাসপাতাল সহ প্রায় শতাধিক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে, তাদের প্রতিরক্ষা বিমান ব্যবস্থা তিরিশটি প্রজেক্টাইল মিসাইল ভূপাতিত করেছে। ন্যাটোর শীর্ষ সম্মেলনের আগে জেলেনস্কি জোর দিয়ে বলেন, রাশিয়ার ক্ষেপণাস্ত্র ধ্বংস করা প্রয়োজন, রুশ যুদ্ধ বিমান ধ্বংস করা প্রয়োজন, নিরাপত্তার কোনো ঘাটতি থাকবে না এমন দৃঢ় পদক্ষেপ নেওয়া প্রয়োজন। ইউক্রেনের বিমান প্রতিরক্ষা ব্যবস্থায় আরও সহায়তা দেওয়া বিষয়টি ন্যাটোর আলোচ্য সূচির শীর্ষে থাকবে বলে আশা করা হচ্ছে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে জরুরি বৈঠকের আহ্বান জানিয়েছেন জেলেনস্কি। এদিকে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সোমবার ইউক্রেনের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা জোরদারের নতুন সহায়তার প্রতিশ্রুতি দিয়েছেন। বাইডেন বলেন, ইউক্রেনের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করতে তাদের শহর ও বেসামরিক নাগরিকদের রাশিয়ার হামলা থেকে রক্ষা করতে সাহায্য করার জন্য নতুন ব্যবস্থা ঘোষণা করব আমরা। এদিকে রাশিয়ায় নরেন্দ্র মোদীর সফর ঘিরে মোদীর সমালোচনা করলেন জেলেনস্কি। রাশিয়া সফরে গেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে তার এই সফরকে ভালোভাবে দেখছে না ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি।
এই সফরকে হতাশাজনক ও শান্তি প্রচেষ্টায় ধাক্কা বলে উল্লেখ করেছেন ইউক্রেনের প্রধানমন্ত্রী। কারণ মোদির সফরের দিনই ইউক্রেনে বড় ধরনের হামলা চালিয়েছে রাশিয়া। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রুশ প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেছেন। পুতিনের বাসভবনে মোদী যেদিন বৈঠক করেছেন সেদিন ইউক্রেনের বিভিন্ন বেসামরিক স্থাপনায় হামলা চালায় রুশ বাহিনী। এতে নিহত হয় অন্তত আটত্রিশ ইউক্রেনীয় এবং আহত হন একশো নব্বই জন। ইউক্রেনে হামলার শুরুর পর থেকে এই প্রথম দুই দিনের সফরে রাশিয়া গেছেন নরেন্দ্র মোদী। সোমবার প্রকাশিত ছবি ও ভিডিওতে দেখা গেছে এই দুই নেতা একে অপরকে আলিঙ্গন করেছেন, চা খাচ্ছেন, বৈদ্যুতিক গাড়ি চালাচ্ছেন এবং ঘোড়ার শো দেখছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা এক বার্তায় জেলেনস্কি বলেছেন, বিশ্বের শীর্ষ অপরাধীর সঙ্গে সবচেয়ে বড় একটি গণতান্ত্রিক দেশের নেতা আলিঙ্গন করেছে, যা একদিকে যেমন হতাশাজনক তেমনি শান্তি প্রচেষ্টার ক্ষেত্রে বড় ধাক্কা। তিনি বলেন, মস্কোতে ভারতীয় প্রবাসীদের সামনে দেওয়া ভাষণে মোদি ইউক্রেনের হামলার বিষয়ে কোনো কথা বলেনি, কিন্তু দুই দেশের সম্পর্কের প্রশংসা করেছে। এছাড়া রাশিয়ায় মোদি আরও দুইটি কনসুলেট চালুর ঘোষণা দিয়েছেন। এর আগে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানিয়েছিলেন, রাজধানী কিয়েভ ও দক্ষিণ পূর্ব ইউক্রেনের পাঁচটি শহরে কয়েক ডজন ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে রাশিয়া। তিনি আরও জানিয়েছেন, রাশিয়া একযোগে ক্ষেপণাস্ত্র হামলায় বেশ কিছু স্কুল এবং প্রসূতি হাসপাতাল সহ প্রায় শতাধিক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে, তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা তিরিশটি প্রজেক্টাইল মিসাইল ভূপাতিত করেছে। এদিকে যুদ্ধাস্ত্র রপ্তানিতে তুরস্কের নজর কাড়া সাফল্য। বৈশ্বিক সামরিক শিল্পের বাজারে দিনে দিনে বাড়ছে তুরস্কের আধিপত্য। গেল দশকে প্রতিরক্ষা ও নিরাপত্তা সরঞ্জামে বাজারের ছিল একাধিপত্য ছিল পশ্চিমা বিশ্বের। এর বাইরে রাশিয়া, চীন থেকে স্বল্প মূল্যে যুদ্ধাস্ত্র সংগ্রহ করত বিভিন্ন দেশ। তবে সেই দৃশ্য এখন পাল্টেছে। ক্রমেই অত্যাধুনিক যুদ্ধাস্ত্র ও সমর সরঞ্জামের জন্য বাড়ছে তুরস্কের খ্যাতি। বিশেষ করে স্বল্প মূল্যের ধ্বংসাত্মক ড্রোন, স্বল্পপাল্লার ক্ষেপণাস্ত্র, সাশ্রয়ী ট্যাঙ্ক এবং যুদ্ধজাহাজের জন্য বাড়ছে তুরস্কের চাহিদা। এক প্রতিবেদনে উঠে এসেছে সমরাস্ত্র রপ্তানিতে তুরস্কে উল্লেখযোগ্য সাফল্যের কথা। তুর্কি সংবাদ মাধ্যম ডেইলি সাবাহ এক প্রতিবেদনে বলা হয়, গেল বছর প্রথমার্ধ থেকে চলতি বছরের প্রথমার্ধে তুরস্কের প্রতিরক্ষা অ্যারোস্পেস কোম্পানিগুলোর রপ্তানির পরিমাণ বেড়েছে প্রায় বাইশ শতাংশ। প্রতিরক্ষা শিল্পের ঊর্ধ্বতন কর্মকর্তাদের বরাতে এমন তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যমটি। গত জুন মাসে তুর্কি প্রতিরক্ষা রপ্তানির পরিমাণ ছিল পাঁচশো তেষট্টি বিলিয়ন মার্কিন ডলার, যা দেশটির মোট রপ্তানির মাত্র তিন শতাংশ। তুর্কি প্রেসিডেন্সি অব ডিফেন্স ইন্ডাস্ট্রিজের প্রধান হলুক গুরগুন এমন তথ্য জানিয়েছেন। গেল মাসে তুরস্কের মোট রপ্তানি ছিল গত বছরের একই সময়ের তুলনায় দশ দশমিক ছয় শতাংশ কমে গেছে। এই সময় তুরস্কের রপ্তানির পরিমাণ দাঁড়ায় আঠারো দশমিক সাতান্ন মার্কিন ডলার। তুর্কি প্রতিরক্ষা শিল্পের প্রধান জানান, গেল বছরের প্রথমার্ধের তুলনায় চলতি বছরের একই সময় তুরস্কের রপ্তানি বেড়েছে একুশ দশমিক ছয় শতাংশ।
এ সময় দেশটির নিরাপত্তা সরঞ্জাম সমরাস্ত্র রপ্তানির পরিমাণ দাঁড়ায় দুই দশমিক আটাশি বিলিয়ন মার্কিন ডলার। তিনি জানান, রপ্তানি কৌশলের অন্যতম লক্ষ্য হচ্ছে তুরস্কের উচ্চমূল্যের নিরাপত্তা সরঞ্জাম এবং যুদ্ধাস্ত্র রপ্তানির পরিমাণ স্থায়ীভাবে বাড়িয়ে তোলা। বর্তমানে বিশ্বে অন্তত একশো পঁচাশি দলে বর্তমান বিশ্বের অন্তত একশো পঁচাশি দেশের সফলতার সঙ্গে ব্যবহৃত হচ্ছে তুরস্কের নিরাপত্তা সরঞ্জাম এবং বিভিন্ন ধরনের সমরাস্ত্র। গেল বছরের দুই দশকে তুরস্কের প্রতিরক্ষা সামগ্রী রপ্তানি স্থির ও শান্তভাবে বেড়ে চলেছে। গেল বছরের দেশটির মোট প্রতিরক্ষা রপ্তানির পরিমাণ ছিল পাঁচ দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার। দুই দশক আগে দু হাজার দুই সালে এর পরিমাণ ছিল দুশো আটচল্লিশ মিলিয়ন মার্কিন ডলার। দুই দশক পর দু হাজার বাইশ সালে এটি দাঁড়ায় চার দশমিক চার বিলিয়ন মার্কিন ডলারে। আল আকসা স্টর্ম ইসরায়েলের ধ্বংসের পথ রচনা করেছে দাবি হিজবুল্লাহ মহাসচিবের। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর উপমহাসচিব শেখ নাইম কাসেম বলেছেন, গত সাতই অক্টোবর ফিলিস্তিনিদের গাজা উপত্যকা থেকে প্রতিরোধকামীরা যেই অপারেশন আল আকসা স্টর্ম অভিযান পরিচালনা করেছে তা মূলত ইহুদিবাদী ইসরায়েলের ধ্বংসের পথ রচনা করেছে। গতকাল লেবাননের রাজধানী বৈরুতে শোকবহ মহরম মাস উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে এসব কথা বলেন শেখ নাইম কাসেম। তিনি বলেন, আল আকসা স্টর্ম অভিযানের আদলে যে ভূমিকম্প হয়ে গেছে তাতে ইসরায়েলি শত্রুদের ধ্বংস অনিবার্য হয়ে উঠবে। এই মহান আত্মত্যাগ ও বীরত্বগাথা সমীকরণ বদলে দেবে। গত সাতই অক্টোবর ফিলিস্তিনের প্রতিরোধ যোদ্ধারা ইহুদিবাদী ইসরায়েলের ভেতরে আকস্মিকভাবে ঐতিহাসিক আল আকসা স্টর্ম অভিযান চালায়। এতে বহু ইহুদিবাদী নিহত হয় এবং অনেকে আটক করে প্রতিরোধ যোদ্ধারা গাজায় নিয়ে যায়। এরপর থেকে ইহুদিবাদী সেনারা অবরুদ্ধ গাজা উপত্যকায় নজিরবিহীন বর্বরতা ও গণহত্যা চালিয়ে যাচ্ছে। গাজার প্রতিরোধ যোদ্ধারা এই অবস্থা মোকাবেলা করে ইসরায়েল বিরোধী লড়াই জোরদার করে অঙ্গীকার ব্যক্ত করেছেন। ফিলিস্তিনের প্রতিরোধ যোদ্ধাদের প্রতি সমর্থন জানিয়ে লেবানন থেকে হিজবুল্লাহ যোদ্ধাও ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে প্রতিদিন হামলা চালিয়ে আসছে।